সন্দেশখালীর সরবেড়িয়া আকুঞ্জিপাড়ায় গত বছরে 5ই জানুয়ারি শেখ শাহজাহানের বাড়িতে রেশন দুর্নীতির তদন্তে গিয়ে ইডি আধিকারিকদের উপরে আক্রমণের ঘটনায় সিবিআইয়ের নোটিশ পাওয়ার পরেও খোঁজ মিলছিল না দুই অভিযুক্তের। অবশেষে খোঁজ মিলেছিল বসিরহাট উপসংশোধনাগারে। দুই অভিযুক্তকে বসিরহাট মহকুমা আদালতে পেশ করার পর সিবিআই হেফাজতে নেওয়ার পর পুনরায় সিবিআইয়ের পক্ষ থেকে অভিযুক্ত আশানুর শেখ ও আবু সুফিয়ান শেখ দুজনকে বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হলো। সন্দেশখালী থেকে সুকান্ত দাসের report, crime press Bengal news.